তিরিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ আমি যখন খবর পাই নওগাঁতে মামা মোহাম্মদ সিরাজুল ইসলাম বাসা ভাঙছে এবং সেখানে যাওয়া লাগবে, আমি খুবই খুশি হই এবং খুবই এক্সাইটেড হই। তার কারণ দীর্ঘ পনেরো বছর পরে শেষ পর্যন্ত বাড়ির কাজ হতে চলেছে। এর আগে কি অবস্থা ছিল সেটা তো জানি।
জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে। আমার যমুনা জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে।
তো বেশি দেরি না করে ছাটাপাটা গুছিয়ে নিয়ে চলে এলাম নওগাঁর উদ্দেশ্যে। আসলে এই বাড়িতে আমি কলেজ লাইফের অনেক স্মৃতি ঘেরা সময় কাটাইছি। আমি যাওয়ার আগে একদম বাড়ি ভেঙে সমতল করছে, আর এরপরে শুরু হয় ভিত্তি স্থাপনের কাজ। ধীরে ধীরে পর্যায়ক্রমে বেশ কয়েক ধাপে হয়। বিভিন্ন চড়াও উতরাও বাধা বিঘ্ন শেষে চোদ্দই অক্টোবর গ্রাউন্ড ফ্লোর মানে একতলার ছাদ দেওয়া হয়। এরপরে শুধুমাত্র পনেরো দিনের মাথায় মানে উনত্রিশে অক্টোবর দুই হাজার চব্বিশ দ্বিতীয় তলার ছাদ মানে ফার্স্ট ফ্লোরের ছাদ কমপ্লিট হয়, যেটা গ্রাউন্ড ফ্লোরের শাটারিং খোলার আগেই। এই মাঝখানে ইঁদুর বটতলিতে আরো একটি জায়গা কেনা আছে, সেখানে বাড়ি করার চিন্তা ভাবনা নাই, শুধুমাত্র চিন্তা ভাবনা নাই, একদম পাইল করা শুরু করে দিছে। এরপরে একবারে দুটোর কাজ চলে, যেখানে আমরা কখনো বাঙ্গাবাড়িয়া কখনো ইঁদুর বটতলি, কখনো বাঙ্গাবাড়িয়া কখনো ইঁদুর বটতলি। অবশ্য দুই জায়গায় যাতায়াত করার জন্য অ্যাপেলের লোগোওয়ালা হিরো স্প্লেন্ডার কিনে দিছে আমাদের।
এখানে আমাদের বলার কারণ আমার খালাতো ভাই তুফান এন্ট্রি নিছে এখানে।
এই বাড়িতে আমরা ছাড়াও আরো অনেকে অক্লান্ত পরিশ্রম করেছেন, যার মধ্যে আকরাম মামা অন্যতম। তার জন্য আমরা কাজগুলো আরো দ্রুত গতিতে আগাতে পারছি।
এরপর থেকে ইঁদুর বটতলী এবং বাঙ্গাবাড়িয়া দুইটি সমানভাবে কাজ চলতে লাগলো। বারোই নভেম্বর দুই হাজার চব্বিশ মানে সেকেন্ড ফ্লোর তৃতীয় তলার ছাদ দেওয়া হলো। এর মাঝখানে মোটামুটি পাইলের কাজও শেষ হয়ে গেছে প্রায়। এরপরে বাঙ্গাবাড়িয়াতে থার্ড ফ্লোর মানে চতুর্থ তলার ছাদ কমপ্লিট করা হলো।
ঠিক আছে, দেখা যাচ্ছে না, কাছে কাছে লে কাছে লে। ওই যে প্যান্ট প্যান্ট একটু ভরে গেছে।
এবং ইঁদুর বটতলিতে পাইল সম্পূর্ণ করে বেস ঢালাই দিয়ে কলাম ওঠানোর কাজ রিসেন্টলি শুরু করা হলো।
বাড়ি করার পারপাসে অনেক কিছুর সম্মুখীন হয়েছি, অনেক নতুন অভিজ্ঞতা অর্জন করেছি এবং অনেকের সাথে পরিচিত হয়ে সুসম্পর্ক গড়ে উঠেছে।